চীন এমন এক প্রযুক্তি তৈরি করেছে যার গতি ঘন্টায় পনেরো হাজার কিলোমিটার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। শুধু তাই নয়, তারা ষষ্ঠ প্রজন্মের এমন এক যুদ্ধবিমান তৈরি করেছে যা আকাশে Stealth, সুপারসনিক আর ভারী অস্ত্র বহনের ক্ষমতা একসাথে মিলিয়ে দিবে। চীনের Hypersonic এয়ারক্রাফট ফেইতিয়ান-টু, রহস্যময় J36 সহ ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক সব ফাইটার জেট সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। চীনের সাম্প্রতিক প্রযুক্তিগত সাফল্য বিশ্বকে আবারও হতবাক করেছে। নর্থ ওয়েস্টার্ন পলিটিক্যাল ইউনিভার্সিটির গবেষকরা সফলভাবে উড়িয়েছেন Hypersonic গতিসম্পন্ন ফেইতিয়ান-টু, যার সর্বোচ্চ গতি ঘন্টায় পনেরো হাজার কিলোমিটার। এই গতি ম্যাক টুয়েলভের চেয়েও বেশি, অর্থাৎ শব্দের গতির বারো গুণ দ্রুত এটি ছুটতে পারে। ফেইতিয়ান টুতে ব্যবহার করা হয়েছে একই সাথে রকেট ইঞ্জিন ও জেট ইঞ্জিন। উড়ন্ত অবস্থায় এটি স্বয়ংক্রিয়ভাবে রকেট থেকে জেট ইঞ্জিনে পরিবর্তন করতে পারে, যা বিশ্বের ইতিহাসে এই প্রথম। রকেট ইঞ্জিনে থাকে জ্বালানি ও অক্সিডাইজার, যা মিলিয়ে প্রচণ্ড বেগে গ্যাস নির্গত করে, আর অন্যদিকে জেট ইঞ্জিন কেবল জ্বালানি বহন করে আর বাতাস থেকে অক্সিজেন নিয়ে জ্বালানি পোড়ায়, ফলে এটি হালকা ও কার্যকরী হয়। এই সিস্টেম পরিবর্তনের প্রযুক্তি এতটাই জটিল যে সফলভাবে প্রয়োগ করতে পারা নিজেই এক প্রকৌশল মাইলফলক। এই ফাইটার জেটটি কম উচ্চতায় উড়ে রাডার এড়িয়ে যেতে পারে, আর একবার লক্ষ্যবস্তুতে গেলে প্রতিরোধের কোনো সুযোগ থাকে না বললেই চলে। J36, এটি হলো ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। এটি চীনের সেই যুদ্ধবিমান যা চীন চুপ থেকেও এক ধরনের বার্তা দিচ্ছে। মাও সেতুংয়ের জন্মবার্ষিকীতে চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় দুটি ভিডিও। ভিডিওতে দেখা যায় রহস্যময় এক যুদ্ধবিমান, যা বিশেষজ্ঞদের মতে J36. এই বিমানটির ডিজাইন একেবারে আলাদা, যেটার পিছনে কোথাও কোনো পাখা নেই, ফলে রাডার এড়ানোর ক্ষমতা বেড়েছে বহুগুণে। যদিও ডগফাইটে এর গতিশীলতা কিছুটা কমতে পারে, তবে আধুনিক যুদ্ধে সেটি বড় সমস্যা নয়, কারণ আজকের যুদ্ধ বেশি দূরপাল্লার আক্রমণ নির্ভর। এই ফাইটার জেট পঁয়তাল্লিশ হাজার কেজিরও বেশি ওজন নিয়ে উঠতে সক্ষম। এটির রয়েছে PL-17 ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা, যা চারশো কিলোমিটার দূরের আকাশের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এটির রয়েছে শব্দের গতির চার গুণের বেশি গতিতে ভারী অস্ত্র বহনের ক্ষমতা। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, অন্যান্য যুদ্ধবিমান ও ড্রোনের সাথে এটি নেটওয়ার্ক যুদ্ধ ব্যবস্থা তৈরি করে, যা আকাশ যুদ্ধকে আরও তথ্য নির্ভর করে তোলে। এটিতে যুক্ত আছে অত্যাধুনিক রাডার, যা J20 থেকেও দূর থেকে Stealth বিমান শনাক্ত করতে পারে।
Chengdu J twenty, এটি চীনের আকাশের এক অদৃশ্য ড্রাগন। এটি এমন এক যুদ্ধবিমান যা শত্রুর রাডারে প্রায় অদৃশ্য। এটি শব্দের থেকে কয়েক গুণ দ্রুত ছুটে চলে, যার ডাকনাম মাইটি ড্রাগন। Chengdu J twenty প্রথম উন্মোচিত হয় দুই হাজার এগারো সালে, তবে এটি দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সে যোগ দেয়। এটি তৈরি করেছে চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপ, যেটি চীনের শীর্ষ সামরিক বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠান। J twenty হলো একটি পঞ্চম প্রজন্মের Stealth ফাইটার জেট। এর দীর্ঘ ও স্লিম ফিউজলেজ, তীক্ষ্ণ নাক এবং ডেল্টা উইং ডিজাইন একে করে তুলেছে অ্যারোডাইনামিকের মাস্টারপিস। রাডার শোষণকারী কোটিং এবং এর বিশেষ আকার একে শত্রুর চোখে প্রায় অদৃশ্য করে ফেলে। এটি দীর্ঘ দূরত্বে আক্রমণ করতে সক্ষম এবং গোপনে শত্রুর এলাকায় প্রবেশ করতে পারে। প্রথম দিকে জে টোয়েন্টিতে রাশিয়ান ইঞ্জিন ব্যবহার করা হলেও বর্তমানে চীন নিজস্ব ডব্লিউ এস টেন সি এবং উন্নত ডব্লিউ এস ফিফটি ইঞ্জিনের দিকে যাচ্ছে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ম্যাক টু, অর্থাৎ প্রায় চব্বিশশো সত্তর কিলোমিটার পার আওয়ার। এছাড়া সুপার ক্রুজ ক্ষমতা থাকায় এটি আফটার বার্নার ছাড়াই দীর্ঘ সময় অতিসনিক গতি বজায় রাখতে পারে। Xi'an H twenty Ghost Bomber, এটিকে আমেরিকার বি টু বোমারের সাথে তুলনা করা হয়। চীন দীর্ঘদিন ধরেই একটি স্ট্র্যাটেজিক Stealth বোম্বার তৈরির স্বপ্ন দেখেছিল, যা পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের হামলা চালাতে সক্ষম হবে। H twenty প্রকল্প এতটাই গোপনীয় যে এর অনেক বিবরণ এখনও অজানা। প্রথম আনুষ্ঠানিক ঘোষণা আসে দুই হাজার ষোলো সালে, তবে এর আসল নকশা এবং ক্ষমতা নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। Stealth প্রোফাইল এত নিখুঁত যে সামরিক বিশ্লেষকরা একে গোস্ট নামে ডাকেন। এইচ টোয়েন্টি টু এর লক্ষ্য হল চীন থেকে সরাসরি মার্কিন মূল ভূখণ্ডে পর্যন্ত হামলা চালানোর সক্ষমতা অর্জন। ধারণা করা হয় এর রেঞ্জ হবে প্রায় আট হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত এবং এটি বিশ থেকে পঁয়তাল্লিশ টন পর্যন্ত পেলোড বহন করতে পারবে, যার মধ্যে থাকতে পারে ক্রুজ মিসাইল, পারমাণবিক বোমা এবং প্রিসিশন গাইডেড বোমা। চীনের এই বিমানগুলো প্রমাণ করেছে যে বিশ্বের প্রযুক্তি প্রতিযোগিতা শুধু বাড়ছেই না, বরং আকাশপথের আধিপত্য এখন আরও মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সবারই লক্ষ্য একটাই, যুদ্ধে গতি, Stealth আর নিয়ন্ত্রণের শীর্ষে পৌঁছানো।